হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এদিকে আমি স্নান টান করে দেখো চলে এসেছি। আর স্নান করার আগে অনেক কাজ করেছি, সেটা হচ্ছে এইটা পুরো পরিষ্কার করে ফেলেছি। দেখো ওই পাশ এই পাশ, আর এই যে এত কিছু মাজা ঘষা করেছি। যেহেতু আজকেই মাস পুজো যাচ্ছে, তার জন্য আর কি স্নান করতে যাব কালকে গঙ্গায়, কিন্তু আজকে সব মাজা ধোয়া করে রেডি করে রাখলাম। তো এইদিকে আমি যে বাসন কোসনগুলো মেজেছিলাম সেগুলাই এখন উপর করে দিচ্ছি, কারণ এই জায়গাটা পুরো ভর্তি হয়ে রয়েছে। মাম্মাম ঘুম থেকে উঠলেই খেলবে, মানে খেলা টেলা করে, এই দিক দিয়ে খেলনা সাজায়, তো ওর খেলনা দু একটা দেখাই যাচ্ছে দেখো। তো যেগুলো মাজা ঘষা করেছে সেগুলো এখন সব জল ঝরি মানে ঝরাতে দিয়ে দিচ্ছি, আর বালতিটা আর হচ্ছে হাঁড়িতে জল তুলবো। আর চামচগুলো ঘরে রাখবো, কারণ চামচগুলো নিয়ে মাম্মাম খেলা করে জানো তো, কবে হারিয়ে ফেলবে। আর সব এমনি চামচগুলো তো হারিয়ে গেছে, আর কাঁটা চামচগুলো না আমি তুলে তুলেই রাখি। কালকে চাউমিন খেয়েছিলাম বলে বের করেছিলাম, তো কাঁটা চামচগুলো ঘরে রেখে আসলাম। আর এই যে এখন যাচ্ছি জলের বালতি আর ভাতের হাঁড়ি নিয়ে জল আনবো। তো চলো, আর এদিকে এখন মা আর মাসি স্নান করছে দেখলাম, তো বালতিটা ওখানে রেখে দিলাম যে পরে নেবো, ওরা স্নান করে নিক। তো চলো এইদিকে এখন ওরা স্নান করতে করতে আমার এইদিকে যে টুকটাক কাজ আছে সেগুলো সেরে ফেলি। সেটা হচ্ছে এই ঝুড়িটা, হ্যাঁ এই যে আজকে বের করলাম আর কি। তো বের করলাম বলতে মাজা ধোয়ার পরে তো আর মানে ব্যবহার করা হয়নি, তো তার জন্য আর কি আজকে বের করে নিলাম। আর এই লাল ঝুড়িটা যেটার মধ্যে এখন সবজি রয়েছে সেটা এখন ধুয়ে দেবো, জল আনতে যেয়ে ধুয়ে দেবো। আর ওখানে আলু আর কচুটা ঢেলে রাখলাম, আর লঙ্কাটা প্যাকেটে মুড়িয়ে রাখলাম। আর এদিকে রয়েছে এগুলো রাখবো না, কালো জিরে মিরে এগুলো সব ফেলে দেবো। এই যে পেঁয়াজ রসুন এগুলো এখন এই যে উপরের তাকে রেখে দিলাম। তো চলো এই ঝুড়িটা ধুয়ে নিয়ে আসি। তো ওই ঝুড়িটা ধুয়ে এখন জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আলু কচু, গাটি কচুগুলো কত সুন্দর দেখো, আর এই যে রসুন আদা পেঁয়াজ এগুলো রয়েছে। তো তারপরে ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, বালতিতে আর হাঁড়িতে জল নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর তারপরে একটুখানি দুধ জাল দিয়ে নিয়ে এসেছি, মেয়েকে খাওয়াবো হচ্ছে দুধ বিস্কুট, আর আমি একটু দুধ মুড়ি খেয়ে নেব। তো এখন তো বেশিরভাগ দিনই হচ্ছে দুধ দিয়ে চা খাওয়া হয়ে যাচ্ছে, দুধ তো খাওয়াই হচ্ছে না। তো তার জন্য ভাবলাম কি আজকে আর চা করবো না, আজকে দুধ দিয়ে বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর মেয়ের দুধটা ঠান্ডা হোক, তারপরে মেয়েকে খাওয়াবো। মেয়ের দুধটা একটু গরম রয়েছে, আর আমি একটু গরম গরমই খেয়ে নেব। তো চলো খেয়ে নিই, তারপরে মেয়েকে খাইয়ে আসছি। তো ওইদিকে দুধ মুড়ির পালা শেষ হলো, মেয়ের আমার দুজনেরই খাওয়া হলো। আর এদিকে মাছটা দেখো বরফ হয়ে গেছে, তো মাছটা আমি অনেকক্ষণ আগে বের করে রেখেছি, তো এখন উল্টে পাল্টে দেখো ঠিক করে নিচ্ছি। তো বেশি টাইম লাগবে না, খুলেই যাবে। তো এখানে কটা মাছ নেব দেখি, আগে ছাড়িয়ে নিই মাছগুলো। তো এখানে মাছের ঝোলের জন্য দেখো আমি আলু আর ডাঁটা কেটে নিয়েছিলাম, তো এরা এখন এটা ভেজে নিচ্ছি। আর গুঁড়ো মানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে রান্না হবে, কোনো মশলা দেবো না। আর এদিকে যে মাছ ভেজে রেখেছি, তো দেখো একটা কচুর পুরো মানে একটা না দু তিনটে কচুর ডাল তুলে নিয়ে চলে এসেছি সবজিওয়ালার কাছ থেকে। তো এটার দাম বেশি নেয়নি, কিন্তু 10 টাকা দাম নিয়েছে। তো কচুটা আজকে রান্না করবো না, রাতে কেটে রাখবো, কালকে রান্না হবে। এদিকে মাছের ঝোল করেছি আর হচ্ছে ভাত, ব্যাস এই রান্না করেছি। আর যেহেতু সকালে দুধ মুড়ি খেয়েছি, ব্যাস গ্যাস হয়ে গেছে, পেট ভরা, এই কটা ভাত খাবো। আর এটা হচ্ছে মেয়ের ভাত। তো চলো এই ভাত কটা খেয়ে নিই, মেয়েকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া করে এদিকে হচ্ছে বিছানা বিছানা গুছিয়েছিলাম। আর এই যে এখন ছাদের থেকে জামা কাপড় তুলে আনলাম। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, কেমন যেন দুর্বল দুর্বল লাগছে, তো ঘুম ঘুমও পাচ্ছে। এখন তো ঘুমালে হবে না, ভিডিও ভিডিও এডিট করতে হবে, মেয়েকে স্নান করাতে হবে। আর আজকে সকালে খাওয়া দাওয়া করতেও অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সকালে যে দুধ মুড়ি খেয়েছিলাম তো অনেকটা কেমন পেটটা ভরা ভরা ছিল। ভাত খেয়ে উঠলাম তখন বাজে হচ্ছে 11:50, হ্যাঁ 11:50। তো 11:50-এর সময় ভাত খেয়ে উঠলাম। তো দুপুরের খাওয়া খেতে আজকে প্রায় 3টে বেজে যাবে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
তো তোমাদেরকে তো বললামই শরীরটা ভালো লাগছে না, তারপর আর কোনো ভিডিও মিডিও করিনি। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার সময় চলে এসেছে। এদিকে যে মা তরকারি দিয়েছে, পুঁই শাকের তরকারি, কাঁচকলা ভাজা, তারপরে পটল ভাজা, আর হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটা আমি খাবো না, আমি হচ্ছে কাঁচকলা ভাজাটা খাবো শুধু, আর পুঁই শাকটা খাবো। পুঁই শাক তো আমার ফেভারিট খাবার। তো যাই হোক, সবজির মধ্যে পুঁই শাকটা খেতেই বেশি ভালোবাসি, তাছাড়া টুকটাক ভালোবাসি কিন্তু পুঁই শাকটাই বেশি। আর এই যে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
ঘুমানোর সময় প্রত্যেক দিন মা মেয়ের একটা ঝামেলা, সেটা হচ্ছে বালিশ নিয়ে, কোল বালিশ নিয়ে। তো মেয়ে নেবে কোল বালিশ, এদিকে আমি নেবো কোল বালিশ। মেয়ে আমাকে বলছে তুমি ছোট কোল বালিশ নাও, এই যে এইটা, বলছে এটা তুমি নাও, আর এই বড়টা আমি নেবো। হ্যাঁ নাও, একটা নাও। তো হ্যাঁ খাও। তো এই যে এখন ঘুমাবো, খাওয়া দাওয়া হলো, এই যে এখন ঘুমাতে যাবো। এই যে বিছানাটা করে নিলাম, দেখেছো? তো চলো ঘুমিয়ে নিই, আবার ঘুম থেকে উঠে ইভিনিংয়ে দেখা হবে, ঠিক আছে? টাটা। যে টাটা বলেনি বলে আবার ঠিক আছে, টাটা টাটা।
তো অনেকটা পরে চলে এসেছে, এখন বাজে হচ্ছে এই 6:30 6:45 মতো বাজে। তো এইদিকে এই যে মেয়ের জন্য ম্যাগি করেছি, আর হচ্ছে ওইদিকে ভাত বসিয়ে দিলাম রাতের জন্য। তো এখনই করে নিচ্ছি, পরে ভালো লাগে না আর করতে, এখনই করে রাখছি। তো তরকারি টরকারি সব রয়েইছে, আর কিছু করতে হবে না। তো এদিকে ম্যাগিটা তোমাদের দাদাভাই মাম্মামকে খাইয়ে দেবে, আর আমি এইদিকে হচ্ছে কচুর শাক কাটবো। এই দেখো, দেখেছো? তো চলো কচুর শাকটা এখন কেটে নিই আগে।
তো কচু শাকটা কাটার পরে এইদিকে হচ্ছে মা কাঁঠাল ভেঙেছিল, কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে আমি খাবো। খাওয়ার পরে মাম্মাম খুব বায়না করছে দোকানে যাবে বলে, বলে মা আমার কিছু খেতে ইচ্ছা করছে। তো দোকানে গেছিলাম অনেকক্ষণ আগেই, দোকান থেকে এসে মেয়েকে পড়াতে বসেছিলাম। তো ওকে পড়িয়ে নিলাম, আমি বললাম পড়ানোর পরে তারপরে তোমাকে খেতে দেবো। তো ওকে সেটাই করলাম, ওকে এই যে চকোস দিয়ে দিলাম, ওকে পড়ানো হয়ে গেছে। আর আমি কুরকুরিটা নিয়ে নিলাম। তো অনেকটা পরে চলে আসলাম। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে এই যে আসার সময় একটা মগ আনতে বলেছিলাম, কালকে গঙ্গায় যাব। আর তাছাড়াও আর একটা মগের দরকার, ওই লাল মগটা ফেটে গেছে, আর গোলাপি একটা মগ কিনেছি। আর এই মগটা খুবই দরকার ছিল, তার জন্য এই যে এই মগটা তোমাদের দাদাভাই কিনে আনলো। তো এখানে কচু শাক কেটে রেখেছিলাম, তোমাদেরকে তো তখন দেখানোই হয়নি। তো কচু শাকগুলো না আমি ঢাকতে ভুলে গেছিলাম, তো এখন সিলিন্ডারের উপরে ঢেকে রাখছি, কারণ নিচে রাখলে না বিড়াল টিড়াল আবার ফেলে দেবে, পা দিয়ে লাথি মেরে না থালামালা ফেলে দিতে পারে। তো তার জন্য সিলিন্ডারের উপরে তুলে রাখলাম, এই যে ঢেকে রাখলাম। আর এদিকে ভাত হয়ে গেছে এই যে। আর ওই দেখো কাঁঠাল খেয়েছিলাম সেই বীজ দেখেছো। আর এই যে সেই সব তরকারি টরকারি রয়েছে, মাছের ঝোলটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। তো এই যে এখন মানে খেতে বসবো, এই যে মেয়ের জন্য আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মেয়েকে আলু সেদ্ধ দিয়ে খাওয়াবো। আর এই যে মুগের ডাল তরকারি সব কিছুই রয়েছে আর কি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম রাত্রিবেলা। খাওয়া দাওয়ার পরে দেখো একদম বিছানায় উঠে গেছি। আর বিছানায় শোয়ার পরে প্রত্যেকদিন মাম্মামকে একটা কথা শেখাই আমি। তো চলো কি শেখাই তোমাদেরকে আমি একটু শুনিয়ে দিই।
Krishna Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.
দেখলেই তো ঘুমানোর আগে আমি প্রত্যেকদিন ওকে শেখাই, হ্যাঁ কৃষ্ণ নাম করে তারপরে ঘুমাবে। তো আমিও যেটা করি ওকেও সেটাই আমি শিখিয়ে দিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।